আর এবার ডিভিশন বেঞ্চের ধাক্কায় পথ বদল, বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ প্রার্থী তালিকা প্রকাশে স্থগিতাদেশ ডিভিশন বেঞ্চের। আরো একবার আপনাদেরকে জানিয়ে রাখি, এবার ডিভিশন বেঞ্চের ধাক্কায় পথ বদল, অর্থাৎ বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ প্রার্থী তালিকা প্রকাশে স্থগিতাদেশ ডিভিশন বেঞ্চের। আর এবার আদালতের বাইরে সমস্যা মেটানোর পরামর্শ সিঙ্গেল বেঞ্চের। প্রতিনিধি অর্ণব এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, অর্ণবের থেকে একটু জানবো। অর্ণব, তাহলে কি স্থগিতাদেশের চাপেই আদালতের বাইরে সমস্যা মেটানোর পরামর্শ?
দেখো, আদালতের বাইরে সমস্যা মেটানোর কোনো পরামর্শ বিচারপতি অমৃতা সিনহা দেননি। তিনি যেটা দিয়েছেন, যেহেতু আদালতের এই মুহূর্তে হাত বাঁধা, ডিভিশন বেঞ্চ প্যানেল প্রকাশের ওপর অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়ে রেখেছে, তাই প্যানেল না পেলে বিচারপতি অমৃতা সিনহা নির্দেশ জারি করতে পারছেন না। চুরানব্বই জন অবৈধভাবে চাকরি পেয়েছে, প্রাথমিক বোর্ড তাদের চাকরি বাতিল করেছে। এই চুরানব্বই জায়গায় যোগ্য কোন চুরানব্বই জন সামনে আসবেন সেটা যদি প্রাথমিক বোর্ড আদালতে প্যানেলটা প্রকাশ করে বা আদালতে দেয়, তবে সেক্ষেত্রে আদালত নির্দেশ দান করতে পারে। যেহেতু আদালতের হাতে কিছু নেই, তথ্য নেই, তাই এক্ষেত্রে রাজ্য সরকার তারা জানিয়েছে অতিরিক্ত শূন্যপদ তৈরি করে তারা চেষ্টা করেছিল এই যোগ্য বঞ্চিত আন্দোলনকারীদের সমস্যা মেটানোর, কিন্তু সেটা আইনি বিভিন্ন জটিলতার মাধ্যমে সেটা বাধাপ্রাপ্ত হয়েছে। এই অবস্থায় আদালত বলেছে আদালত শুধু পরামর্শ দিতে পারে, সেই পরামর্শ দেওয়া হয়েছে আদালতের বাইরে, অর্থাৎ রাজ্য সরকার এবং মূল মামলাকারী প্রাথমিক নিয়োগ দুর্নীতির দুটো মূল মামলা, এক রমেশ মালিক, দুই সৌমেন নন্দী, এই দুই মূল মামলাকারী তারা রাজ্যের সঙ্গে আলোচনা করবে, বৈঠক করবে। বৈঠক করে এই চুরানব্বই জায়গায় কোন যোগ্য চুরানব্বই জনকে চাকরি দেওয়া যায় তার সমাধান সূত্র এক দুই তিন চার করে খুঁজবে এবং সেই সমাধান সূত্র কি এলো সেটা আদালতকে জানাবে ছয় ফেব্রুয়ারির মধ্যে। ছয় ফেব্রুয়ারি ফের মামলা শুনানির জন্য আসবে। অন্যদিকে বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ প্রাথমিক শিক্ষক পদে যারা কাজে যোগ দিয়েছেন তাদের যে নিয়োগ তালিকা, প্রার্থী তালিকা নয়, নিয়োগ যে তালিকা বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ জনের, সেই নিয়োগ তালিকা দশ দিনের মধ্যে প্রকাশ করা যাবে না। আপাতত স্থগিতাদেশ দিয়েছে বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চ। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে মামলাকারীদের যে বক্তব্য, যে যুক্তি, সেগুলো আরেকবার পুনর্বিবেচনা করে এই বিষয়টিতে আলোকপাত করতে পরামর্শ দিয়েছে।
বেশ বেশ।